আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছেন? কারাকারি যারা করতেছেন, যারা পান নাই তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন দ্রুত স্ক্রিনশট দিয়ে। আর যারা মন খারাপ করে আছেন কিছু করার নাই, ড্রেস কিন্তু আমাদের সাথে সাথেই সোল্ড হয়ে যায়। ওই ভিডিওর মালগুলোই এই ভিডিওতে, কালারগুলো অন্য, একই ডিজাইনের ড্রেস, কালারগুলো অন্য। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। মাত্র ৮০০ টাকা। যারা 10 পিস নেবেন তাদের জন্য ৭৫০ টাকা করে। অরিজিনাল বারিশ, বারিশ কিন্তু হবে মাত্র ৭৫০ টাকা। পাগল করা প্রাইস, পাগল করা ডিজাইন, প্রাইস ৭৫০ টাকা। ব্যাক সাইডেও কাজ করা,
ধরতে পারছ।
প্রাইস ৭৫০ টাকা। প্রাইস ৭৫০ টাকা। কালারগুলো অনেক সুন্দর, প্রাইস মাত্র ৭৫০ টাকা।
ব্যাক পার্ট কাজ করা।
এই যে ব্যাক পার্টও কাজ করা হবে। হ্যাঁ, খুবই সুন্দর। তোমরা এগুলো কিন্তু একটু কাছ থেকে ছবি দিবা, কেন এই ড্রেসগুলো বোঝা যায় কম। আপনারা আম্মু ভিডিও করি। আর ওড়নাগুলো তোমার সুতার কাজের সাথে সুন্দর করে ম্যাচিং করে দেওয়া। হ্যাঁ,
এখানে বস।
এই যে খুবই সুন্দর এই কালারটা, এই কালারটা যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবা।
লয়ে যা।
আফরা চকলেট নিয়ে এসো, যাও চকলেট নিয়ে এসো, বাইরে থেকে চকলেট নিয়ে এসো,
চল আমরা চলে যাই, চল আমরা চকলেট নিয়ে আসি। আসো, আমরা বাইরে যাই, আসি দোকানে যাই আসি।
ঠান্ডা লেগে আছে।
আপা কি খাবো?
এটা ব্যাক পার্ট কাজ করা।
এটার ব্যাক পার্টটা দেখাও সাদিয়া, ব্যাক পার্টটা মনে হচ্ছে অনেক সুন্দর।
সিপ খাবে আপা? আপা কি সিপ খাবে?
ব্যাক পার্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা। ব্যাক পার্টটা পুরোটা কাজ করা কিন্তু। প্রাইস মাত্র ৮০০ টাকা করে। 10টা যারা নিবা মাত্র ৭৫০ টাকা করে। বলো বারিশ কি ৭৫০ টাকা সম্ভব? আমি তো ওয়ান পিসে বিক্রি করতাম ৫৫০ না তাদের? ওয়ান পিসে আমি ৫৫০ টাকা বিক্রি করতাম। তা আমি কমে পেয়েছি, কমে কিন্তু দিয়ে দিলাম তোমাদের। যারা নিবা দ্রুত স্ক্রিনশট দিবা।
বলো নেই, নেই।
ঝর্ণা বাইরে গিয়ে কথা বলো।
ওর অভ্যাসই কথা বলতে বলতে আইব। এটাও কিন্তু ব্যাক সাইডে কাজ করা। হ্যাঁ, এটাও ব্যাক সাইডে কাজ করা।
আর প্রতিটাতে সালোয়ারে প্রিন্ট করা।
প্রতিটা সালোয়ার কাতান, সালোয়ার কিন্তু যেরকম কাতান প্রিন্ট, সালোয়ার কিন্তু কাতান।
ওয়াও, এটা অনেক সুন্দর রে, এইটা অনেক সুন্দর। এটা 1000 বাড়াই দিই, এটা 1000 দিয়ে দিই। না রে আপু, তোমরা বিক্রি করো বোন, তোমরা মন খুলে বিক্রি করো। আর বারিশ কিন্তু আমার মাশাআল্লাহ স্টক আছে, যারা নেওয়ার দ্রুত স্ক্রিনশট দিও। হ্যাঁ, এটার ওড়নাটা অনেক সুন্দর, এটা ওড়নাটা অনেক ভালো লাগছে। অবশ্যই আমাকে জানাবা এই ড্রেসগুলো তোমাদের একটা গিফট প্রাইজে দিছি, যে কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবা।
প্রাইস বলছো?
হ্যাঁ বলছি, প্রাইস কিন্তু এক পিস থেকে 5 পিস পর্যন্ত যারা নিবা তাদের 800 টাকা করে পড়বে। যারা 10 পিস নিবা তাদের জন্য ডিসকাউন্ট 50 টাকা করে ডিসকাউন্ট করা হবে। প্রত্যেকটা ড্রেস থেকে 50 টাকা করে ডিসকাউন্ট করা হবে যারা 10 পিস নিবা। আর যারা ধরো 1 পিস, 2 পিস, 5 পিস নিবা, 6 পিস নিবা বা 8 পিস নিলেও তোমাদের 800 টাকা করে পড়বে। মিনিমাম 10টা নিলে তোমাদের 750 টাকা করে পড়বে। প্রত্যেকটা তোমাদের সেটিং পেডিও আছে, যদি একটা ডিজাইন ভালো লাগে আপুরা 4টা কালার আছে, 4টা কালারই নিতে পারো। প্রত্যেকটা সেটিং পেডি কিন্তু হবে। এটা একা ধরা সম্ভব না, সাদিয়া একা পারতাছে না, আফরার জন্য চলে গেল ওই মেয়েটা। খুবই খুবই সুন্দর। আর কালারগুলো কিন্তু ক্যামেরায় একটু মনে হচ্ছে হালকা হালকা, কিন্তু না, এগুলো একদম গাঢ় কালার, একদম গাঢ় কালার। এটা কিন্তু অনেক সুন্দর একটা সুতার বারিশ কাজ, সুতার বারিশ যেটা সুতার বারিশ কাজ। প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। আর যারা 10 পিস নেবা তাদের জন্য 750 টাকা। দেখো এটার ওড়নাটা খুবই সুন্দর, খুব সুরাতের ওড়নার মতন করছে, একদম কাজ করা। এগুলো তোমাদের প্রত্যেকটা 2000 প্লাসে যেতে হবে, 2000-এর উপরে যেতে হবে। আমরা ওই ড্রেসগুলো তোমাদের ডিসকাউন্টে দিয়ে দিছি, কেন বা আমরা পেয়েছি ডিসকাউন্টে, তোমাদেরও ডিসকাউন্টে আমরা দিয়ে দিলাম এই সার্ভিসটা। ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
সাদিয়া, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসটা মনে হয় আমাদের একবার আসছিল না? খুবই সবাই মানে মারামারি লাগছে যে আপু আমাকে এই ড্রেসটা দাও, আমাকে দাও, সবাই স্ক্রিনশট দিয়েছে, কিন্তু আমি দিতে পারি নাই। এটা কিন্তু আমাদের আবার স্টক করা হয়েছে, তোমরা এই ড্রেসগুলো নিতে পারো। এই কালারটা জোস একটা কালার, খুবই সুন্দর। তাড়াতাড়ি যারা নিতে চাচ্ছ তাড়াতাড়ি 10 পিসই নিয়ে রাখো, 10 পিসই নিয়ে রাখো। এই ডিসকাউন্ট কিন্তু আর পাবা না, হ্যাঁ এই ডিসকাউন্ট আর পাবা না। যারা নেওয়ার দ্রুত স্ক্রিনশট দাও, 10 পিসই নিয়ে রাখো। কালকে যারা পাও নাই তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারো। কালকে যারা পাও নাই, হ্যাঁ তারা এই ড্রেসগুলো নিয়ে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।